আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে সারাদিন রান্নার জন্য কি কি রেডি করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে হচ্ছে মটরশুঁটি নিয়েছিলাম, আর এই মটরশুঁটিটা একটু ডাবলির মতো মনে হয় ওইটাই, যা হোক। আর এখানে সকালে আমি ঘুম থেকে উঠে একটু জিরা পানি, তারপরে আদা মুড়ি এটা খাই। তারপরে আজকে দুপুরে ভাত খাবো না, ভাবছি আজকে মটরশুঁটি সিদ্ধ করবো। আর এই মটরশুঁটি সিদ্ধ করার জন্য এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এটাকে পুরোপুরি একটু সিদ্ধ করে নিব, আর এটা হয়ে যাবে। আর এই বছরের প্রথম একটা যেটা খাচ্ছি সেটা হচ্ছে সাজনা।
এই বছরের প্রথম সাজনা খাবো এবং সাজনাটা কি দিয়ে রান্না করব সেটাই আপনাদের দেখাবো।
সাজনাটা আজকে আমি রান্না করব। আর সাজনা রান্না করব কি দিয়ে সেটা অবশ্যই আপনাদের দেখাচ্ছি।
আর সাজনাটা খুবই ইচ্ছা করছিল ডাল দিয়ে রান্না করব, তবে আমি আজকে এটা ডাল দিয়ে করব না।
আর এই সাজনা একদমই নরম সফট ছিল। আর এই বছরের প্রথম সাজনা খেতে বেশ ভালোই মজার হবে।
আজকে।
আর এখানে এটা সুন্দরভাবে কেটে কুটে রেডি করে রাখবো। আর সব কিছু মিলিয়ে সাজনা দিয়ে কি কি রান্না করব। ওইদিকে আমি হচ্ছে মাছগুলো ভেজে নেব। মাছ ভেজে নেওয়ার জন্য আমি এখানে হচ্ছে শুকনা মরিচ, লবণ, হলুদ দিয়ে সুন্দর করে মাখিয়ে রাখছিলাম। মাখিয়ে রাখার পরে এদিকে তেল গরম করতে দিয়ে দিলাম চুলায়। দেওয়ার পরে এক এক করে সব মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পরে আমি এটাকে ভাজবো। বেশ মাছটাকে একটু কড়া করেই ভাজবো, কারণ ওইদিকে যে তরকারিটা রান্না করব সেটাও আমি এই ফাঁকে বসিয়ে ফেলবো। আর এদিকে মাছগুলো সুন্দর করে এই পাশ ওই পাশ করে নাড়ছিলাম না তারপরে এদিকে আমি হচ্ছে মাছের সাথে কুমড়ার বড়িটাও কিন্তু ভেজে নেব। কুমড়ার বড়ি দিয়ে আমি মাছ দিয়ে যেহেতু রান্না করব তরকারিটা, এই জন্য বড়িটাও পাশ দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর এদিকে মাছগুলো এক এক করে সব সাজিয়ে নিচ্ছে এক কোনায় করে, আর এদিকে এটা ভাজছি। বড়িটা সবসময় ভেজে রান্না করতে হয়, না হলে খেতে ভালো লাগে না। আমরা সবসময় দেখে আসছি যে বড়ি যখন হচ্ছে বানানো হয়, তারপরে যখন রান্না করা হয়, রান্নার আগে বড়িটা তেলের ওপরে সুন্দর করে ভাজতে হয়। এদিকে মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিলাম। মশলাগুলো কষানোর পরে আমি হচ্ছে এর মধ্যে সিম দিয়ে দিলাম। আর এই সিমগুলো সুন্দর ছিল এবং চওড়া টাইপের যে সিমগুলো ছিল সেই সিমগুলো দিয়েই এখানে হচ্ছে করব। আলু সিমগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। আর সিমগুলো একদমই ছিল তরতাজা, এত মজার ছিল, মানে এই জাতের সিমগুলো সত্যি খেতে কিন্তু খুবই ভালো লাগে। এদিকে হালকা কষায় নিলাম। তারপরে এখানে হচ্ছে কুমড়ার বড়িটাও দিয়ে দিয়েছিলাম। তারপর লাস্টের দিকে যখন কষানো হয়ে গেল তখন কিন্তু সাজনাগুলো দিয়ে দিলাম। সাজনাগুলো দেওয়ার পরে এখানে পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে এটাকে ভালোভাবে একটু দেওয়ার পরে যখন বলক আসলো ঠিক তখনই আমি হচ্ছে এখানে এক এক করে মাছ ভাজাগুলো সব কিছু দিয়ে দিলাম। মাছ ভাজা দেয়া হয়ে যাওয়ার পরে এটাকে বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব সুন্দর করে। নাড়াচাড়া করার পরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে রান্না করব। আর ঝোলগুলো শুকিয়ে গেলেই বোঝা যাবে রান্না একদমই কমপ্লিট। আর এইভাবে কিন্তু রান্না করলে এত মজার হয়। আর সাজনা ডাল দিয়ে বলেন বা রান্না বলেন, যেটাই বলেন না কেন, যেটা দিয়েই খাই না কেন, খুবই ভালো লাগে। এই রান্নার সবচাইতে স্বাদ আসলে দ্বিগুণ বাড়িয়ে দেয়। বড়ি, সাজনা সব কিছু দিয়ে একসাথে রান্না করছিলাম, খুবই মজার ছিল। আর এই যে সব ঝোলগুলো শুকিয়ে গেল আর রান্নাটাও একদম শেষ পর্যায়ে। লাস্টের দিকে একটু ধনিয়ার পাতা দিয়ে দিব। ধনিয়ার পাতা দেওয়ার পরেই আমার রান্না পুরোপুরি একদম কমপ্লিট। আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।
নাম করা হয়েছে আল ইনশিরাহ।
আল্লাহ হাফেজ।
বিসমিল্লাহির।